বিনা অনুমতিতে গাছ কাটলে তাকে জেলে যেতে হবে। গাছ হলো প্রাকৃতিক জিনিস। গাছটা নিয়ে আসলাম, তার সাথে একটা স্প্রে ফুসফুস করে স্প্রে করব, ঠিক আছে। যাই হোক, গাছটা দেখে খুব ভালো লাগছে। পাখির কণ্ঠে গান, খুব সুন্দর, তাই না? যাই হোক, গাছটা আনলাম। গাছ হচ্ছে প্রাকৃতিক জিনিস। তো আপনার রুমে যখন দেখবেন গাছপালা দিয়ে ধরেন একটু একটু গুছ গাছ করে সাজাইবেন, অন্যরকম একটা ফিল আসবে, অন্যরকম একটা ফিল লাগে, মানে মনোরম পরিবেশ, খুব শীতল, সেই মানে একটা আবহাওয়া অন্যরকম, মানে মনে একটা ভালো প্রশান্তি আসে, ভাল লাগে বা সৌন্দর্য বাড়ায় এই আর কি। তো সেই থেকে আর গাছটাও খুবই সুন্দর, পাতা লাল সবুজ, আবার ফুল হইতেছে, ফুল হবে। এই যে এখানে কি বলে এটারে, ওই যে ফুল হওয়ার আগে যেগুলা বের হয় আর কি, ওইগুলা বের হইছে। তো যাই হোক, সুন্দর, তাই না? এই যে এই দেশে এত শীত, ইউরোপে এত শীত, আমার মনে হয় ইউরোপে মানে যেখানে আছে এখানে যদি 20 লক্ষ মানুষ থাকে, গাছ আছে 20,000 লক্ষ কোটি গাছ, এইরকম একটা অবস্থা কাকা। মানে ওরা একটা গাছ কাটলে মানে গাছের ভিতরে, প্রত্যেকটা গাছের ভিতরে নাম্বার লেখা থাকে, যেই গাছটা এত নাম্বার, মানে গাছের প্রতি ওরা এতটা যত্নবান বা এতটা মানে কেয়ারফুল করে গাছকে। একটা গাছ যদি কাটা হয় বিনা অনুমতিতে, প্রত্যেকটা গাছের সামনে সাইনবোর্ড থাকে বা একটা বাগানের সামনে সাইনবোর্ড থাকে, বিনা অনুমতিতে গাছ কাটলে তাকে জেলে যেতে হবে বা পুলিশ তাকে গ্রেপ্তার করতে বাধ্য, তাকে গ্রেপ্তার করবে, মানে এটা আগেই তারা বলে দেয়, মানে এরকম। আর আমাদের বাংলাদেশে কি হয়, মানে গাছপালা কতক্ষণে কাটবে, কতক্ষণ কি করবে, এটা করবে সেটা করবে, গাছপালা লাগানোর কোনো ইয়ে হয় না। এখানে একটা জিনিস দেখছি, মানে একটা বাসা তৈরি করবে প্রায় আরো 15-10 বছর পরে, ঠিক আছে। তো ওই বাসায় যখন মাটি ফালায় বা ই করে, সাথে সাথে দেখি মাটি ফালানোর আগে গাছপালা কিনে আনে ওরা বাসার সামনে রাখে, মানে ওই গাছগুলা লাগাবে, যেমন আপেল গাছ, আঙ্গুর গাছ, কমলা গাছ, এইগুলা মানে অনেক পদের ফলের, স্ট্রবেরি, তারপর কি বলে ওই যে তিন ফল কাকা, ওটার কি বলে, তিন ফল নাকি, তিন ফল, তো এইগুলা আর কি। তো সমস্ত গাছপালা এইগুলা, তার চেরি ফল গাছ, এইগুলা মানে ওরা বাসা বাড়ি করার আগেই রেডি রাখে লাগানোর জন্য, অথচ বাসা কমপ্লিট হয় নাই, ঠিক আছে। এই হলো অবস্থা। আর এটা হলো খুব সুন্দর গাছ, আর এই হলো নিকুলে, এই অবস্থা, ঠিক আছে। তো যাই হোক, খুব সুন্দর লাগলো গাছটা, এই জন্য নিয়ে আসলাম। আর গাছপালা থাকলে এমনিতে মনোরম একটা পরিবেশ, ভাল লাগে। ওই যে আমাদের চাচাতো ভাই বাসার সামনে বসে রয়েছে, আমার তো ভয় লাগতেছে। কিরে বউ, এসে পড়ছি বাসায়। রুম তালা দিছ? চলে আসছি বাসায়। এখন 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 এইখানে আমার ছিল আগে থেকে দুইটা গাছ, এই যে একটা আর এই যে একটা, তার পাশাপাশি আছে এইগুলা, আর এখন নতুন করে এইটা।